মনের মানুষ। বন্ধু তুমি কেমন আছো? ভালো আছি আমি, সব সময় খুশি থেকো কামনা করি আমি। তোমায় নিয়ে নাচবো আমি, করবো মাতামাতি। আমার খুব কপাল ভালো, পেয়েছি তোমার মতো সাথী। সারা জীবন থেকো তুমি আমার হাতটি ধরে, তোমায় আমি ভুলবো সেদিন যেদিন যাব মরে। তুমি সাথে ভালো না, ভীষণ রকম বাজে, সাজাবো তোমায় একদিন মনের মতো সাজে। হাজার জনম তোমার কাছে আসবো আমি ফিরে, খুঁজে নেব তোমায় ঠিক হাজার লোকের ভিড়ে। সময় পেলে বন্ধু তুমি নিও আমার খোঁজ, তোমার আশায় থাকি আমি সকাল সন্ধে রোজ। কাটিয়ে দেব এইভাবে এই সাধের জীবন, হাজার জনম এইভাবে থাকি যেন দুজন আমার হয়ে এইভাবে। থেকে যাও তুমি সব সময় খুশি থেকো কামনা করি আমি।